সরকার অপরাধীদের সংগঠিত করে। মানে সরকার যেখানে অপরাধীদের নির্মূল করবে, সেখানে সরকারই সংগঠিত করে কিভাবে? দেখুন, সরকার বিভিন্ন স্থান, বিভিন্ন ঘাট, বাজার, হাট এগুলো টেন্ডার দেয়, লিজ দেয়। কিছু কিছু আমরা দেখি, আর কিছু কিছু দেখি যে লিজ ছাড়া চলে। এখন কোনটা লিজ আর কোনটা লিজ ছাড়া, এটা আমরা আমজনতা কিভাবে বুঝবো আর কিভাবে থামাবো? আমরা দেখি যে সাধারণ কোনো ঘাট, মাঠ, হাট সব জায়গাতে দেখি চাঁদা তোলে। তখন আমাদের কাছে মনে হয় যে সবগুলোই চাঁদাবাজি করে, সবাই চাঁদাবাজ। আর এই চাঁদাবাজি করতে গেলে অসংখ্য মানুষ লাগে। সরকার কেন এদেরকে বিভিন্ন টেন্ডারগুলো দেয়, যেখানে সব ডিজিটালাইজ হচ্ছে? উন্নত দেশে গাড়ির টোল দিলে তো এরকম টাকা, কাগজের টাকা গুনতে হয় না। আর আমাদের দেশের টাকার যে অবস্থা, সবগুলো ময়লা টাকা। তো এইসব টাকাগুলো গোনার জন্য আলাদা লোক নেবে। অতীতে কেন এদেরকে পোষা হতো, পালা হতো? ধরেন কোনো মিছিল মিটিং, কোনো একটা পক্ষকে দমন করা লাগবে, কোনো একটা সমাবেশে কোনো প্রতিপক্ষকে মারা লাগবে, সেজন্য মানুষ লাগবে। এখন ধরেন আমি ব্যবসা করি, আপনি চাইলে তো আমাকে পাবেন না। আমাকে এমন কোনো কাজের মধ্যে রাখতে হবে যখন আমি রোডের মধ্যেই থাকি সারাদিন। ঠিক সেম ওই সরকারে যারা নীতি নির্ধারক রয়েছে বা যারা এই ধরনের কাজগুলো নিয়ন্ত্রণ করে, তারা এরকম কিছু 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 স্থান টেন্ডার দেয়। তখন এখানে 50-100 জন মানুষ নিয়োজিত থাকে, রাস্তাঘাট হাটের মধ্যে থাকে, তারা ডাক দিলে চলে আসে। কিন্তু সরকার যদি এগুলোকে ডিজিটালাইজড করে ফেলে, এরকম রাস্তার পাশে বসে 10 টাকা 20 টাকা করে নেওয়া নিয়ে, হয়তো গাড়ি রেজিস্ট্রেশনের সময় একবারে নিয়ে নিবে, অথবা ডিজিটাল টোল যাওয়ার সময় আপনার কার্ডটা স্পর্শ করলেই টাকা কেটে নিবে, শেষ। এত কিছু উন্নয়ন হচ্ছে, তাহলে এই চাঁদাবাজগুলোকে নিয়ন্ত্রণ করা সরকারের জন্য খুবই কঠিন। এখন সরকার কিছু কিছু স্থানে টেন্ডার দেয়, ভালো কথা, কিন্তু আমি দেখি যে রিক্সাওয়ালা থেকেও চাঁদা নিচ্ছে। আমি জানি না বাংলাদেশের কোন আইনে কোথায় রয়েছে যে রিক্সাওয়ালারা টোল দিতে হবে। আমি যাত্রাবাড়িতে কালকে সকালেও দেখলাম রিক্সাওয়ালা কিছু মালামাল নিল রিক্সার মধ্যে, এটারও টোল দিতে হবে। তাহলে সরকার যদি এই চাঁদাবাজগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়, সবগুলো ডিজিটালাইজ করে ফেলতে পারে। কিন্তু আমার মনে হয় কোনো সরকারই চায় না এই চাঁদাবাজিগুলো বন্ধ হোক, এগুলো নিয়ন্ত্রণে থাকুক। কারণ তারা যদি এগুলো বন্ধ করে দেয়, তাহলে তাদের মিছিল মিটিং এ যাওয়ার মতো পাবলিক পাবে না, মানুষ পাবে না। সারা দেশে লাখ লাখ হাট ঘাট মাঠ রয়েছে, সেখান থেকে 2, 4, 5 জন করে যখন নেতা বলবে আসো, তখন সেই সকল মানুষগুলো চলে আসে। কিন্তু যারা যখন অন্য সেক্টরে কাজ করবে, অন্য কাজে জড়িত হবে, তখন তারা এইসব বাদ দিয়ে নেতার ডাকে আর সাড়া দিতে পারবে না। আমার মনে হয় সরকার এই চাঁদাবাজগুলোকে উৎসাহিত না করে সিস্টেমটাকে চেঞ্জ করলে এই চাঁদাবাজিগুলো নিয়ন্ত্রণ হয়ে যাবে।